তাহলে ষোলো বছর যদি এমন অবস্থা করছিল হবে আমার পক্ষে যদি কথা হয় নেতা নেত্রীর পক্ষে যদি কথা হয় যদি আমার আশা রতনের পক্ষে যদি কথা হয় নেতা নেত্রীর পক্ষে যদি কথা হয় সেটা যদি মহাকার যদি বলা হয়

উদ্দেশ্য <laughs> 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 এখনো টাকা আমি খেলা হবে খুঁজে পুঁজে উঠছে বাঙালি কয়দিন সহ্য করছে ষোলো বছর সহ্য করছে সব বাঙালি আফামা সব ছাত্র ছাত্র নাই বীর আবার সব একবারে

হ্যাঁ আমাদের মধ্যে কি নামাজি নাই না তোমাদের মধ্যে নামাজি আছে ইহুদিনের মধ্যে নামাজ নাই তোদের নামাজ আর ইহুদির নামাজের মধ্যে কোনো কম ব্যাস নাই তোদের কারির মধ্যে আর ইহুদিদের কারির মধ্যে কোনো গম ব্যাস দিয়ে তারিখকে বললাম আমি কি তাই বলতেছি না না ওরা ভালো মানুষ

তুমি যথন তুমি

বকি আছে এই বক্তি রাস্তা দিয়ে যদি খাবার আবার জন্য যদি সামনে যদি দেখে পানি লাগে গেল বক্তি টানা টানি

জাতীয় অধীন হিসেবে না বিএনপি সেই কথাটা আল্লাহ বলছে যে এরা হবে কি আনুকান কি আনু

ও বলছে সেই কথা আমি বললি আল্লাহর উপর রাগ ভাই না আমার উপরে তুমি ভাতি ওঠো তোর নরম পা যদি ताकत খুব খারাপ লাগতেছে নারেব তাকু ধাক্কা মারতে মারতে যাহার নামে নিয়ে যাবে কথা বুঝতেছেন না এই বক্তি সামনে যদি দেখে বাজার লাগে গেল বক্তি টানা টানি মালিক তখন টান ধরিয়া বলার লাগা যখন টান দেয়া বক্তি তখন যাইতে চাই না বক্তি আমার ভাই আমার ঠিক বক্তির মতো যখন দাঁড়াইবে আল্লাহ বলে অসিকা মানে বর্থা অর্থাৎ মারতে মারতে যাহা মানে দিকে নিয়ে যাবে কথা বলে

সত্য স্বপ্ন শত করতে বলেছে আসি কল্লা দি না কাভারু ইলা জাহান্নামে জবাবা দিকে নিয়ে হ্যাঁ হ্যাঁ নিয়েছে